আসসালামু আলাইকুম, welcome back to my channel ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার ছাব্বিশ শ্রেণী চতুর্থ বিষয় গণিত প্রস্তুতিমূলক যে প্রশ্নটি সেটি নিয়ে। এখানে দেখেন পঁচিশ মার্কের যে একটি প্রস্তুতিমূলক প্রশ্ন আমরা করেছি, সেই প্রশ্নটি প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, প্রাইভেট অথবা কোচিং টিচার, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলোর মাধ্যমে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু নেওয়াতে পারবেন। প্রশ্নগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে পঁচিশ মার্কের যে গণিত প্রস্তুতিমূলক প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য যে প্রস্তুতিমূলক যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করব। ধারাবাহিকভাবে অধ্যায় ভিত্তিক এবং প্রস্তুতিমূলক প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রস্তুতিমূলক প্রশ্নগুলো, সকল প্রশ্নই আপনাদের সাথে প্রত্যেকটি বিষয়ে শেয়ার করব। সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে পেয়ে যাবেন। প্রথম প্রান্তিক মূল্যায়নের পরীক্ষা কিন্তু একশো মার্কের হবে। আমরা একশো মার্কের যে পূর্ণাঙ্গ যে প্রশ্নটি সেটিও আপনাদের সাথে শেয়ার করব, যাতে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সম্পূর্ণ যাতে তাদের প্রিপারেশনটি হয়ে যেতে পারে। আজকে আপনাদের সাথে যে প্রশ্নটি শেয়ার করতেছি সেটি হচ্ছে পঁচিশ মার্কের যে গণিত প্রস্তুতিমূলক যে প্রশ্নটি প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য সেই প্রশ্নটি। এখানে দেখেন প্রথমে আমরা এক নংয়ে রেখেছি নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে দশটি প্রশ্ন রয়েছে, দশ মার্ক। স্থানীয় মান কাকে বলে, এক অযুত সমান কত, অঙ্ক কাকে বলে, নিযুতের প্রচলিত নাম কি, এক কোটি সমান কত লক্ষ, সবচেয়ে বৃহত্তম অঙ্ক কোনটি, দশ লক্ষতে কয়টি শূন্য থাকে, সংখ্যা কাকে বলে, দশ মিলিয়ন সমান কত কোটি, এক মিলিয়ন সমান কত। এরপরে দুই নংয়ে আছে অঙ্কে লিখো, তিন কোটি ষোলো লক্ষ তেত্রিশ হাজার নয়শত নিরানব্বই, ছাপ্পান্ন লক্ষ ষাট হাজার সাতশত উনাশি, একুশ মিলিয়ন ছেচল্লিশ হাজার একানব্বই। এরপরে তিন নম্বর রয়েছে আন্তর্জাতিক রীতিতে সংখ্যার মাঝে সঠিক স্থানে কমা বসাও এবং কথায় লেখো। এগুলো কমা বসাতে হবে এবং কথায় লিখতে হবে যে সংখ্যাগুলো রয়েছে। এরপরে চার নম্বরে রয়েছে নিচের সংখ্যাগুলো তুলনা করে করো এবং লেস দেন অথবা গ্রেটার দেন চিহ্ন বসাও। যেটা বড় সেটা যদি প্রথম সংখ্যা বড় হয় তাহলে গ্রেটার দেন এবং পরের সংখ্যা যদি বড় হয় তাহলে এটা লেস দেন হবে। এভাবে এগুলো প্র্যাকটিস করাতে হবে। এরপর পাঁচ নম্বরে রয়েছে দেশীয় রীতিতে রীতিতে কমা বসাও এবং সংখ্যাগুলো কথায় লেখো। দেশীয় রীতিতে যে কমাগুলো ব্যবহার করতে হবে এবং সংখ্যা কথাগুলো কথায় লিখতে হবে সংখ্যাগুলো। আর আগে ছিল আন্তর্জাতিক রীতিতে কমা বসাতে হবে এবং কথা লিখতে হবে। এরপর রয়েছে পাঁচ নং না, এটা ছয় নং।
ছয় নং, আর এটা হচ্ছে সাত নং, সাত নং। এরপর ছয় নং রয়েছে নিচের প্যাটার্নগুলো খালি করে সঠিক সংখ্যা বসাও। এই প্যাটার্নগুলো খালি করে সঠিক সংখ্যা বসাতে হবে। প্রথমে ছয়, পরে হচ্ছে নয়, তিন বৃদ্ধি পেয়েছে, পরে হচ্ছে বারো, কত বৃদ্ধি পেয়েছে? তিন বৃদ্ধি পেয়েছে, এরপর পনেরো, এরপর আঠারো, আঠারো পরে তিন হবে, তিন হলে একুশ, একুশের পরে সাতাশ, সাতাশের পর তিন যোগ করলে হবে তিরিশ। এভাবে প্যাটার্নগুলো খালি করে যে সংখ্যাগুলো মানে তিন করে বৃদ্ধি পাচ্ছে, সেম এটা দুই করে বৃদ্ধি পাচ্ছে, প্রথমে দুই, পরে হচ্ছে চার, প্রথমে কিন্তু দুই বৃদ্ধি পেয়েছে, দুই, এরপরে হচ্ছে চার, এরপরে হচ্ছে আট, এরপর হচ্ছে ষোলো, এরপর হচ্ছে বত্রিশ, এরপর হচ্ছে চৌষট্টি, এভাবে বৃদ্ধি পাবে। এরপর সাত নম্বর রয়েছে, এখানে যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো বৃহত্তম বেজোড় সংখ্যা তৈরি করতে হবে। বৃহত্তম যে বিজোড় সংখ্যা সেটা এই সংখ্যা দ্বারা তৈরি করতে হবে। এরপর ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করতে হবে। এই ছিল যে পঁচিশ মার্কের যে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনের জন্য যে গণিত প্রশ্নটি, সেই প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন, এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।